আমি একজনের একটা ছোট্ট ঘটনা বলছি আমি তাকে দুইটা জামা খুব কম দেখেছি মানে একটা জামাই সে পড়তো একটা শার্ট একটা শার্ট ওইটা এসে ধুয়ে দিত রাতে ধুয়ে দিত রাতে আবার কি করতো ও বেঁচে থাকতো সেখানে আবার সে নেড়ে দিত অর্থাৎ রাতের মধ্যেই পুরো জামাটা মানে শুকিয়ে যেত শুকিয়ে যেত হ্যাঁ এবং ওর বাসায় যেটুকু ছিল সেটা পড়তো আরেকটা ভালো জামা ছিল না আরেকটা শার্ট ছিল না আরেকটা ছিল আমি দেখেছি দু একবার মনে হয় চাই সবসময় পরে যেত সবাই দেখতো যে একটা এবং সত্যি কথা জানো একটা সময় তার কেউ তার স্টুডেন্ট তার সাথে সবাই মানে মিশতো না কিছু কুচুকু লোক মিশতো ও কিন্তু সে তার পারফরমেন্স এমন করতে লাগলো দেখা যেত যে স্যার পড়াবে মনে করি আমাদের এখানে একটা মিষ্ঠা বই এখন তখন এতগুলো বই ছিল না তো যাই হোক স্যার যে লেসনটা দিবে তার পরের দিনের যে ক্লাসটা দেবে সেই ক্লাসটা স্যার নেওয়ার আগে আগে থেকে পড়ে আসতো হ্যাঁ এমনকি দুই তিনটে ক্লাস আগের থেকে সে পড়ে আসতো তখন টিচার দেখে যে তাই তো ও যখন পারছে তখন টিচার সাথে কথা বলছে টিচার গুরুত্ব দিচ্ছে এরপরে দেখা গেল যে ওই ছেলের সাথে অনেকেই গুরুত্ব দেওয়া শুরু করলো এবং তার কাছে বললো আচ্ছা আচ্ছা এবং একটা পর্যায়ে এখন কি হলো সেখানে শিক্ষক এখন সেখানে নাম করা শিক্ষক এবং তো এখন ভালো ইনকাম করে এখন প্রায় লাখ টাকা ইনকাম করে শুধু শিক্ষকতা করে শুধু শিক্ষকতা করে ইংলিশ শেখে আর কিছু না তার একাডেমিক যোগ্যতা ভালো না আজকে সে কেন কারণ সে এমন ভাবে শিখেছিল সে কিন্তু শেখার শেখার জন্য শেখেনি সে শেখানোর জন্য শিখেছিল অনেক আছে শেখার জন্য শেখে অনেক আছে শেখানোর জন্য শেখে তো ও শিখেছিল শেখানোর জন্য আজকে সেখানে সফল এই সবকিছু মিলে কখনো কখনো নিজেকে ছোট মনে করবে না হেন মনতায় ভুগবে না টাকা নাই একসময় হয়ে যাবে ইনশাল্লাহ ধৈর্য ইনশাআল্লাহ বাট সৎ পথেই চলতে হবে হলেও তোমাকে সৎ পথে থাকতে হবে অসৎ পথে যাওয়া যাবে না এইটাতেই থাকতে হবে এর মধ্যে আলো বরকত দিয়ে দেবে ইনশাল্লাহ